আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon, Sirajganj জেলার উল্লাপাড়া মডেল থানার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি পাঁচই আগস্টের স্বাধীনতা দিনে তারপর থেকেই আসলে সারা বাংলাদেশের থানাগুলো অরক্ষিত হয়ে যায় এবং পুলিশ ডিপার্টমেন্ট একটু বিপাকে পড়ে যায়। প্রত্যেকটি থানা আসলে বিপাকে পড়ে যায়, পুলিশ সদস্য ভাইরা বিপাকে পড়ে যায়। কারণ বিশেষ করে স্বৈরাচারী হাসিনা বা খুনি হাসিনার সময়ে যেই পুলিশগুলো আসলে গুম, খুন, হত্যা, নির্যাতনের সাথে জড়িত ছিল, যারা আয়না ঘর তৈরি করেছিল, আয়না ঘর নামে যারা প্রচণ্ড নির্যাতন করত, এই পুলিশগুলো আসলে বিশেষ করে বেশি বিপাকে ছিল। কিন্তু তার সাথে আবার সাধারণ পুলিশ ভাই যারা মানবিক, যারা সুন্দর, যারা অসাধারণ, তারাও আসলে বিপাকের বাইরে ছিল না। তো আমি সবসময় কিন্তু বলেছি, পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে কিছু পুলিশ যারা ঊর্ধ্বতম কর্মকর্তা বা কর্মচারী, যারা আসলে খুনি হাসিনা এবং স্বৈরাচারী হাসিনার সাথে হাত মিলিয়ে আয়না ঘর করেছিল, জুলুম করেছে, নির্যাতন করেছে, কিন্তু সব পুলিশ কিন্তু দায়ী নয়। অনেক ভালো পুলিশ আছে, চৌকস পুলিশ আছে, দক্ষ পুলিশ আছে এবং অনেক পুলিশ অফিসার আছে যারা অসাধারণ মনের, অসাধারণ হৃদয়ের, তারাও অনেক দক্ষ, বিচক্ষণ, শিক্ষিত। কিন্তু কিছু পুলিশ যারা আসলে দুষ্কৃতিকারী এবং এই কিছু পুলিশের জন্যই আসলে পুলিশ ডিপার্টমেন্ট বাংলাদেশে কিছুটা কলঙ্কিত হয়েছে। কিন্তু এখন এই উল্লাপাড়া থানাও অনেক অরক্ষিত হয়ে পড়েছিল। এখানে কথা বলে জেনেছি জামাত ইসলামী বাংলাদেশ, ছাত্র শিবির এবং এইখানকার জনতারা তারা চেষ্টা করেছে তারা চেষ্টা করেছে এই থানাটাকে নিরাপদ করবার জন্য। তারা প্রায় পাঁচ থেকে সাতশো জন এই থানাকে পাহারা দিয়ে রেখেছিল কয়েকদিন। এখন এখন অনেক যোগ্য, দক্ষ, বিচক্ষণ অফিসার ইনচার্জ রাকিবুল হাসান উনি আসছেন, উনি চেষ্টা করছেন এবং ইতিমধ্যেই আমরা জেনেছি উল্লাপাড়া থানা পরিপূর্ণ নিয়ন্ত্রণে এবং এখানকার রাজনৈতিক অস্থিরতা নেই। আলটিমেটলি সকলেই মিলেমিশে আছে এবং পুলিশ ডিপার্টমেন্ট থেকে জনগণ যা চায় আসলে এটা এই উল্লাপাড়ার জনগণ তা পাচ্ছে। এখানকার পুলিশ জনতার পুলিশ, পুলিশ জনতার, এমন বাংলাদেশটাই তো আমরা আসলে দেখতে চাই। বিধায় আপনাদেরকে পরিষ্কার একটি কথা বলতে পারি, উল্লাপাড়া মডেল থানা এটা সত্যি একটি রোল মডেল এবং সত্যি একটি সুন্দর থানা, অসাধারণ থানা। এখনো যদি দুই একটা দুষ্কৃতিকারী পুলিশ থেকে থাকে, আমরা মনে করি তারাও খুব দ্রুত বিচারের আওতায় আসবে। আর বাকি যারা আছে তারা সত্যি খুবই ভালো।
আমরা মনে করছি উল্লাপাড়ার মানুষ এই পুলিশের কাছে সত্যিকারের সেবা পাবে, অসাধারণ সেবা পাবে। পুলিশ হবে মানুষের, মানুষ হবে পুলিশের। পুলিশ এবং সাধারণ জনতা হবে বন্ধুত্বের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, একান্ন পরিবারের মতো একটি সম্পর্ক, যেখানে পুলিশকে আমরা ভয় পাবো না, বরং তারা আমাদের পাশে আত্মবিশ্বাসী হয়ে দাঁড়াবে, তারা আমাদেরকে ভালোবাসা দেবে, আমরা তাদেরকে ফুলেল শুভেচ্ছা অভিনন্দিত করব। এই আশা প্রত্যাশা করি উল্লাপাড়া মডেল থানার মতো বাংলাদেশের সব থানা হোক, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।